আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। আরও একটি সেল আপডেট, ভাইরা আসছে ঢাকা থেকে। হ্যাঁ, ঢাকা কোথা থেকে আসছে অবশ্যই জানার চেষ্টা করবো। আর এই বাইকটি গতকালকে লাইভ ভিডিও দিছিলাম, আগুন অফারে বাইকটা দিয়ে দিছিলাম। তো ভাইদের কাছে বিক্রি করার পরে আরও দুইজন ব্যক্তি আমাদের এখানে আসছিল এই বাইকটা নেওয়ার জন্য। মূলত এই বাইকটি আমরা কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানার চেষ্টা করব। আপনারা যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন, আরিফ মোটরস ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইজানের নামটা কি ভাই?
মোহাম্মদ শিপন সরকার।
শিপন সরকার। আপনার বাসা কোথায়?
চন্দ্রা।
চন্দ্রা। তো এই বাইকটা তো আমাদের ফেসবুক পেজে ভিডিওতে দেখছিলেন, তাই না ভাই?
জি, জি।
লাইভ ভিডিও দেখছিলেন?
জি।
তো ভিডিওতে যা দেখছেন, আমাদের এখানে আইসা কেমন মিল পাইছেন?
ঠিক পাইছি।
ঠিক পাইছেন? 100% পাইছেন?
জি, জি।
ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার একদম সাথে সাথে। তো আপনি শোরুমের যে ফাইলটা ছিল ভাই, ফাইলটা দেখি একটু দেখান। তো এখানে একটু দেখিয়ে দেই, যেহেতু ভাইয়ের কাছে আমরা সাথে সাথে শোরুমে আমার লোক যায়, কিন্তু সাথে সাথে শোরুমের যত ফাইল আছে সাথে সাথে নাম ট্রান্সফার করে দিছি। নাম ট্রান্সফার সহ পাইছেন তো ভাই?
জি, জি, জি।
নাম ট্রান্সফার সহ পাইছেন?
হ্যাঁ, হ্যাঁ।
শোরুমে তো গিয়েছিলেন আপনি, তাই তো?
জি, জি।
তো শোরুমে থেকে সাথে সাথে আমরা এই বাইকটা নাম ট্রান্সফার করে দিলাম, যেহেতু ভাইরা দূর থেকে আসছে, একদম ওকে করে ক্লিয়ার করে দিয়ে আমরা এই বাইকটি দিয়ে দিলাম। একদম সুপার কন্ডিশন বাইকটা অন টেস্ট অবস্থায় ছিল। ভাই কিন্তু চাইলে যে কোনো সময় ভাইয়ের নামে রেজিস্ট্রেশন করতে পারবে। বড় ভাই, কাগজ কি সব কিছু এখানে বুঝা পাইছেন তো?
জি।
কোনোটা কম আছে কি?
না, ঠিক আছে।
না, না, কোনোটাই কম নাই, কারণ এই শোরুম থেকে দিয়েছে চালান, ভ্যাটের কাগজ সব দিয়ে দিছে। ঠিক আছে, এই যে ভ্যাটের কাগজ দিয়ে দিছে, এটা এই যে চালানপত্র এটা দিয়ে দিছে, মানে সব কিছু ওকে করে দিয়ে দিছে, কোনো সমস্যা নাই, সব কাগজ ওকে আছে। বড় ভাই, সর্বশেষ এই বাইকটা আপনি আমাদের কাছ থেকে কত টাকা দিয়ে নিতেছেন?
2,10,000 টাকা।
2,10,000 টাকা আমরা এই বাইকটি এই ভাইয়ের কাছে মূলত আমরা বিক্রি করে দিলাম। আর একদমই চালাইছেন তো বড় ভাই?
জি, জি।
চালিয়ে কেমন মনে হয়েছে?
অনেক ভালো লাগছে।
ভালো নিয়েছে। সাথে মনে হয় ভাই আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান।
আচ্ছা, আমাদের এখানে যে আসলেন, আইসা কি মনে হচ্ছে যে আমরা এখানে কোনো প্রতারিত বা কোনো ধরনের কোনো সমস্যা হবে? এ ধরনের কোনো সমস্যা আছে কি?
এরকম কোনো সমস্যা আমরা পাইনি।
বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে আমাদের ঠিকানায় আসতে পারেন। সহজ ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটে কিন্তু আরিফ মোটরস। একেবারে চিপ রেটে ভালো ভালো মানের বাইক আপনারা আমাদের কাছে কিনতে। ঠিক আছে বড় ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।